আজ ধারাপাতের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার একাদশের নতুন সিলেবাসের অন্তর্গত সাম্যবাদী কবিতা, যেটি লিখেছেন কাজী নজরুল ইসলাম, সেখান থেকে বেশ কিছু এমসিকিউ, স্তম্ভ মেলাও, শূন্যস্থান পূরণ ইত্যাদি। শুরু করছি ক্লাস ইলেভেন, কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী। সাম্যবাদী কবিতাটি প্রথমে প্রকাশিত হয় লাঙল পত্রিকায়। সাম্যবাদী কবিতাটি পরে সংকলিত হয় সর্বহারা কাব্যগ্রন্থে। নজরুলের প্রথম প্রকাশিত রচনা বাউন্ডুলের আত্মকাহিনী। নজরুলের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ দোলন চাপা। নজরুলের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা। নজরুলের প্রথম প্রকাশিত নাটক ঝিলিমিলি। কে তুমি, পার্সি, জৈন, এর পরের শব্দটি ড্যাশ, ইহুদি। কোরআন হলো ড্যাশ আল্লাহর বাণীর সংকলন। চীনের কোন ধর্মগুরুর কথা সাম্যবাদী কবিতায় উল্লিখিত আছে? কনফুসিয়াস। জরাথ্রুষ্ট প্রণীত পার্সিকদের ধর্মগ্রন্থ ড্যাশ জেন্দ আবেস্তা। শিখদের সর্ব সুবৃহৎ ধর্মগ্রন্থ ড্যাশ গ্রন্থ সাহেব। কিন্তু কেন এ পণ্ডশ্রম? পণ্ডশ্রম কোনটি? ধর্মগ্রন্থের জ্ঞানের সন্ধান। দোকানে কেন এই দর কষাকষি বলতে কবি কি বুঝিয়েছেন? ধর্মে ধর্মে বিভেদের কথা। মানুষ দেবতা ঠাকুরকে কোথায় খোঁজে? মৃত পথিক কঙ্কালে। দেউল শব্দের অর্থ দেবকুল বা মন্দির। বিভিন্ন যুগে কারা অবতীর্ণ হয়েছে? যুগাবতাররা। অমৃত হিয়া নিভৃত অন্তরালে যিনি হাসেন দেবতা ঠাকুর। সত্যের পরিচয় পেয়েছে ঈশা মুসা। মহাগীতা গাইছেন বাঁশির কিশোর। মাঠে বসে খোদার মিতা হলো নবীরা। যে মুনি রাজ্য ত্যাগ করলেন কবিতা অনুসারে তিনি হলেন শাক্যমুনি। কোরআনে সামগান গেয়েছেন আরব দুলাল। কবিতায় উল্লিখিত কোন তীর্থক্ষেত্রটি হিন্দুদের নয়? জেরুজালেম। কবিতায় কবি কেমন সমাজের স্বপ্ন দেখেছেন? জাতি, ধর্ম, বর্ণের বৈষম্যহীন সমাজ। পার্সিদের ধর্মগ্রন্থ ধর্মগুরু জরাথুস্ট্র। পার্সিদের ধর্মগুরু জরাথুস্ট্র। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন। সাম্যবাদী কবিতায় কোন কোন সংখ্যক চরণগুলি অসম্পূর্ণ? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন কোন চরণগুলি অসম্পূর্ণ? এক, চার, সাত, উনিশ এবং একত্রিশ। সাম্যবাদী কবিতায় পংক্তি সংখ্যা কয়টি? বত্রিশ। ড্যাশ পড়ে পড়ে যাও যত শখ, জেন্দ আবেস্তা গ্রন্থ সাহেব। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল ড্যাশ রাজমুকুট। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন ড্যাশ মহাগীতা। এই কন্দরে ড্যাশ শুনিলেন আহ্বান আরব দুলাল। সাম্যবাদী কবিতায় যে ক্রমে এই চারটি ধর্মের কথা উল্লেখ আছে, এইটা কিন্তু দিতে পারে, যে সিরিয়ালে ধর্মগুলোর নাম রয়েছে কবিতা অনুসারে, মানে কবিতার লাইন অনুসারে, সেটা হচ্ছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। কবিতায় যে ক্রমে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কথা রয়েছে সেটা হচ্ছে পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো।
কবিতায় যে ক্রমে হিন্দুদের ধর্মগ্রন্থের কথা রয়েছে, মানে বিভিন্ন ধর্মগ্রন্থের কথা রয়েছে কবিতায়, যেভাবে কবি লিখেছেন পরপর, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। কবিতায় যে ক্রমে তীর্থক্ষেত্রের কথা রয়েছে, নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন। কবিতায় যে ক্রমে কবি তীর্থস্থানের উল্লেখ করেছেন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন। এবার আছে স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রয়েছে বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান, জৈন। খ স্তম্ভে রয়েছে মহাবীর, গৌতম বুদ্ধ, জরাথ্রুষ্ট, যিশু। বৌদ্ধের সঙ্গে হবে বৌদ্ধের সঙ্গে হবে গৌতম বুদ্ধ, পার্সির সঙ্গে হবে জরাথ্রুষ্ট, খ্রিস্টানদের সঙ্গে হবে যিশু, জৈনের সঙ্গে হবে মহাবীর। নেক্সট ক স্তম্ভে আছে বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব। খ স্তম্ভে রয়েছে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সিক। রাইট অপশান হবে বাইবেলের সঙ্গে খ্রিস্টান, ত্রিপিটকের সঙ্গে বৌদ্ধ, জেন্দাবেস্তার সঙ্গে পার্সিক আর গ্রন্থ সাহেবের সঙ্গে শিখ। তো এটা হলো সাম্যবাদী কবিতার একটি বেশ ছোট্ট করে কিছু এমসিকিউ, কিছু শূন্যস্থান এবং কিছু স্তম্ভ মেলাও। এটি ক্লাস ইলেভেনের সংশোধিত সিলেবাসের পাঠ্য, কাজী নজরুল ইসলাম রচিত। আশা করি আমার ইলেভেনের স্টুডেন্টদের কাজে আসবে। সামনেই সেমিস্টার টু, সেপ্টেম্বরের প্রথমেই, তাই তোমরা ভালো করে তৈরি করে নিও সাম্যবাদী কবিতাটা। ভালো করে আগে কবিতাটা দু চারবার পড়ে নিও এটা, তারপর দেখে নিও, তোমাদের কাজে আসবে, উপকারে লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, একটু শেয়ার করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।